আজ কোটি কোটি মানুষ বাসে পানিতে, আজ কোটি কোটি মানুষ বাসে পানিতে। আসো কি কেউ দুর্দিনে আজ পাশে দাঁড়াতে, আসো কি কেউ দুর্দিনে আজ পাশে দাঁড়াতে। কোটি কোটি মানুষ বাসে পানিতে, আজ কোটি কোটি মানুষ বাসে পানিতে, আজ কোটি কোটি মানুষ বাসে পানিতে। কত নারী শিশু দেখো করছে আর্তনাদ, ওদের চোখের পানি দেখে মানছে না কোবাদ। কত নারী শিশু দেখো করছে আর্তনাদ, ওদের চোখের পানি দেখে মানছে না কোবাদ। সহায়তার হাত বাড়িয়ে দাঁড়াও তাদের পাশেতে, কোটি কোটি মানুষ বাসে পানিতে, আজ কোটি কোটি মানুষ বাসে পানিতে, আজ কোটি কোটি মানুষ বাসে পানিতে। আসো কি কেউ দুর্দিনে আজ পাশে দাঁড়াতে, আসো কি কেউ দুর্দিনে আজ পাশে দাঁড়াতে। কোটি কোটি মানুষ বাসে পানিতে, আজ কোটি কোটি মানুষ বাসে পানিতে, আজ কোটি কোটি মানুষ বাসে পানিতে। ঘরবাড়ি নেই নেই যে খাবার তাদের কাছে আজ, দুমুঠো ভাত পৌঁছে দেওয়া আমাদেরই কাজ। ঘরবাড়ি নেই নেই যে খাবার তাদের কাছে আজ, দুমুঠো ভাত পৌঁছে দেওয়া আমাদেরই কাজ। ছুটে এসো বাস্তুহারার সকল কষ্ট গুছাতে, কোটি কোটি মানুষ বাসে পানিতে, আজ কোটি কোটি মানুষ বাসে পানিতে, আজ কোটি কোটি মানুষ বাসে পানিতে। আসো কি কেউ দুর্দিনে আজ পাশে দাঁড়াতে, আসো কি কেউ দুর্দিনে আজ পাশে দাঁড়াতে। কোটি কোটি মানুষ বাসে পানিতে, আজ কোটি কোটি মানুষ বাসে পানিতে, আজ কোটি কোটি মানুষ বাসে পানিতে, আজ কোটি কোটি মানুষ বাসে পানিতে।